উনি দিল্লির পার্লামেন্টে বলুক যে যে আইন পার্লামেন্ট থেকে পাস হয়েছে আমি বাংলার মানুষের জন্য আমি এখান থেকে প্রতিশ্রুতি দিয়ে বললাম আমার বাংলার মাটিতে কোনো ওয়াক এই কালা আইন আমি হতে দেব না এটা জায়গায় বলুক স্টেজে গিয়ে কোথাও বলে দিলেন আর বাংলার মানুষকে আমার মনে করলেন যে ঘরে ঢুকিয়ে দেবো একটা হুমকি সুরে দিয়ে দিলেন আর বাংলার মানুষ ঘরের ভিতরে ঢুকে যাবে এটা বাংলার মানুষের কণ্ঠকে রদ করার একটা চক্রান্ত চলছে তবে নিঃসন্দেহে আমরা বলতে পারি কেউ আমরা চুরি পরে বসে নাই আপনি চাইলেও এই ন্যায়ের পথের যে আওয়াজগুলোকে আপনারা কণ্ঠ রোধ করতে পারবেন না অন্যায়ের প্রতিবাদ যেভাবে আমরা গর্জে উঠি সেভাবে আমাদের চলবে কারণ যখনই আমরা দেখব অন্যায় হচ্ছে আমরা পথে নামবো আপনি হাজার চেষ্টা করলেও এটা রাখতে পারবেন না যারা বলছে বাংলায় আন্দোলনের আর বাংলায় সব নিশ্চয় বাংলায় সব একদম সব শান্তি শৃঙ্খলা বজায় আছে সব নিরাপদে আছে যেখানে অত্যাচার এটা ব্যতিক্রম এটা ব্যতিক্রম প্রশাসন বলুক যে আমরা নিশ্চিন্তে যে এই ধরনের বাংলার যারা অসাম্প্রদায়কতা তৈরি করছে বাংলার প্রশাসন কি তাদের ক্ষমতা নেই তারা পোশাকগুলো কেন পড়েছে তাদের পোশাকের তো ক্ষমতা আছে আইনের ক্ষমতা আছে আমার বাংলার প্রশাসন তো এতটা নিরুপায় নয় যে তাদের হাত কেউ রেখে দিয়েছে দেখেন যখন মানুষের মানবিকতা থেকে মানুষ সরে যায় আর মানবিকতা হীন হীনতাই ভোগে তখন সে আর দিশে খুঁজে পাই না কার পাশে থাকবে আর কার পাশে ছাড়বে কার পাশে দাঁড়াবে কাকে ধরবে আর কাকে ছাড়বে কারণ এখন হয়তো সেইভাবে ঠিক করতে পারছেন না যে আমাদের বাংলার মানুষের পরিপূর্ণ নিরাপত্তা দিতে পারবেন কি না হয়তো এই জন্যই তিনি বলছেন তাহলে তিনি অপারক নিশ্চয়ই যে বাংলার আমরা মানুষের নিরাপত্তা দিতে পারবো না এটাই হয়তো তার ইঙ্গিত দিচ্ছে তো সেই জন্য আমরা চাচ্ছি সামনে ছাব্বিশ আসছে তো যদি মনে হয় আমরা বাংলার মানুষের নিরাপত্তা দিতে পারবো না তিনি নিঃসন্দেহে ভাবনা চিন্তা করবে বাংলার জনগণ সেটা ভাববে কিন্তু আমরা একটা কথা অবশ্যই বলবো দেখেন আমরা ভারতবর্ষের যে মাটিতেই বাস করি না কেন এখন আমরা যেহেতু পশ্চিমবঙ্গের মানুষ ঠিক কথায় কিন্তু আমরা তো একজন ইন্ডিয়ান আমরা একজন ভারতীয় তো আমাদের ভারতবর্ষের জমিনে যদি কোনো রাজ্যে আমার দেশের মানুষ যদি নিরাপত্তা না পায় তাহলে আমরা কোথায় বাস করছি আমরা কি দেশের মাটিতে নেই এটা কি মগের মুলুক যে যার ইচ্ছা মতন করে শাসন পরিচালনা করবে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী দেশ চলবে সেই প্রতিজ্ঞা নিয়েছেন আপনারা কারণ সংবিধানের প্রতিশ্রুতি প্রতিজ্ঞা নিয়েই কিন্তু আপনারা আপনাদের চেয়ারগুলোতে বসেছেন এগুলো তো আপনাদের আমাদের থেকে বেশি আইন জানা দরকার দেশের জনগণের কিভাবে নিরাপত্তা দেওয়ার প্রয়োজন প্রত্যেকটা মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারবেন এই ক্ষমতা এই সাহস আপনার এই ভাবনা আছে বলি আপনি আপনার চেয়ারে গেছেন কিন্তু আজকে বড় আফসোস নিয়ে বলছি যারা আজকে ভারতবর্ষের জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারবে না সেটা আপনার পেহেলগাঁও হোক আর বাংলার শ্রমিকদের উপরে হোক যে জায়গা থেকে হোক না কেন আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি তার ওই চেয়ারে বসার থাকার কোনো যোগ্যতা অধিকার নেই অবিলম্বে তিনি তার চেয়ারটা ছেড়ে দেখ আমরা সুনিশ্চিত হব যে এরপর হয়তো ভারতবর্ষের মানুষ জনগণ যারা আসবে নিশ্চয়ই তারা নিরাপত্তা করুন অত্যাচার হলো কি বলবেন এটা তো আপনাদের আরো ভাবা দরকার যে বাংলায় মুসলিম যারা বলছে বাংলায় আন্দোলনের দরকার নেই বাংলায় সব নিশ্চয় বাংলায় সব একদম সব শান্তি শৃঙ্খলা আছে সব নিরাপদে আছে যেখানে অত্যাচার এটা ব্যতিক্রম এটা ব্যতিক্রম প্রশাসন বলুক যে আমরা নিশ্চিন্তে যে এই ধরনের বাংলার যারা অসাম্প্রদায়িকতা তৈরি করছে বাংলার প্রশাসন কি তাদের ক্ষমতা নেই তারা পোশাক গণ কেন পড়েছে তাদের পোশাকের তো ক্ষমতা আছে আইনের ক্ষমতা আছে আমার বাংলার প্রশাসন তো এতটা নিরুপায় নয় যে তাদের হাতকেও বেঁধে রেখে দিয়েছে আমরা এতটুকু নিশ্চিন্তে বলতে পারি বাংলার মাটিতে এই ধরনের জিনিসগুলো কখন কখনোই আমরা কাম্য করিনি কারণ বাংলা হলো সম্প্রীতির মাটি বাংলা হলো সংহতির মাটি বাংলা হলো ঐক্যের মাটি বাংলা হলো একতার মাটি আর সেই মাটিতে দাঁড়িয়ে আজকে প্রকাশ্যে কেউ এই ধরনের স্লোগান দিয়ে আবার সেই মবলিংচিংয়ের জায়গায় দাঁড় করাবে বাংলার মাটিকে এটা কিন্তু প্রশাসনকে বাংলার সরকারকে কিন্তু ভাবতে হবে কারণ এই জিনিসটা বাংলার মাটিতে চলতে দেওয়া যাবে না আর এই জিনিস যদি দীর্ঘদিন চলতে থাকে আপনাকে মনে রাখতে হবে আগামী ছাব্বিশ কিন্তু অবশ্যই আসছে বাংলার মুসলমানরাও কিন্তু তাকিয়ে আছে আন্দোলন আন্দোলন নিয়ে মুখ্যমন্ত্রী বলছে দিল্লি গিয়ে আন্দোলন করতে বাংলা যারা করবে তারা আমার বড় শত্রু কি বলবে আচ্ছা যদি এটা হয় যে আন্দোলনের ক্ষেত্রে ওয়াকফের আন্দোলনের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী থাকবেন এটা নিশ্চয়তা দিতে পারবেন তা যদি দু হাজার ছাব্বিশে যদি না থাকেন উনি বলছেন আমি যা আছি বাংলার টেনশন নাই তো ঠিক আছে উনি যখন কালকে থাকবেন না তার নিশ্চয়তাকে দিতে পারবে তাহলে উনি দেখ উনি নবান্নে বসে উনি রাইটাসে বসে উনি দিল্লির পার্লামেন্টে বলুক যে যে আইন পার্লামেন্ট থেকে পাশ হয়েছে আমি বাংলার মানুষের জন্য আমি এখান থেকে প্রতিশ্রুতি দিয়ে বললাম আমার বাংলার মাটিতে কোনো ওয়াক এই কালা আইন আমি হতে দেব না এটা জায়গায় বলুক স্টেজে গিয়ে কোথাও বলে দিলেন আর বাংলার মানুষকে আমার মনে করলেন যে ঘরে ঢুকিয়ে দেবো একটা হুমকি সুরে দিয়ে দিলেন আর বাংলার মানুষ ঘরের ভিতরে ঢুকে যাবে এটা বাংলার মানুষের কণ্ঠকে রদ করার একটা চক্রান্ত চলছে তবে নিঃসন্দেহে আমরা বলতে পারি কেউ আমরা চুরি পরে বসে নাই আপনি চাইলেও এই ন্যায়ের পথের যে আওয়াজগুলোকে আপনারা কণ্ঠরোধ করতে পারবেন না অন্যায়ের প্রতিবাদ যেভাবে আমরা গর্জে উঠি সেভাবে আমাদের চলবে কারণ যখনই আমরা দেখব অন্যায় হচ্ছে আমরা পথে নামবো আপনি হাজার চেষ্টা করলেও এটা রাখতে পারবেন আপনাদের কি ব্রিগেড হবে আগামী দিনে ভাই ঘরের শত্রু বিভীষণ এর থেকে বড় জিনিস আর কিছু নাই আমরা ব্রিগেড করব কি না সেটা তো পরের কথা কিন্তু এটা তো বড়ো আফসোস আমাদের মাঝখানে যে আজকে আমাদের বাংলার মাটিতে আমাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে এ আন্দোলন থেকে আমাদেরকে পিছিয়ে দেবার একটা চক্রান্ত চালাচ্ছে যাতে করে বাংলার মানুষ গর্জন করতে না পারে আওয়াজ তুলতে না পারে এটা তো স্বৈরাচারী হবে এ তো এক না হবে তাহলে অন্যের সাথে আমাদের বাংলার পার্থক্যটা কী হবে আমরা যে বাংলাকে নিয়ে গর্ব করি সেই গর্ব আমাদের খর্ব হয়ে যাবে আজকে সেই জন্য আমরা ওটা যেহেতু মুসলিম পার্সোনাল ল বোর্ডের ম্যাটার তো আমরা কেন্দ্রের সাথে আমরা অলরেডি যোগাযোগ রেখেছি তিনারা এই মুহূর্তের জন্য অতিরিক্ত ব্যস্ত থাকার কারণে তারা বাংলার জন্যে সময় দিতে পারছেন না তবে আমরা যতটুকুন কথা বলে আমি দেখেছি যে ওনারা দ্রুত হয়তো বাংলার ব্যাপারে একটা বৈঠক করবেন তারপরে আশা করছি একটা উপযুক্ত সঠিক মানে যুগ উপযোগী একটা সিদ্ধান্ত তারা ঘোষণা করবেন আর ততদিন পর্যন্ত আমরা এই ব্যাপারে কোনো রকমের কমেন্ট বা কোনো রকমের কথা আমরা আপনাদের সামনে বলবো না কারণ এটা যেহেতু মুসলিম পার্সোনাল ল বোর্ডের পার্সোনাল ম্যাটার আর তার নেতৃত্বে যেহেতু হবে তারা আসবে কি সিদ্ধান্ত হলো সেই দিন কি আমরা সকলে একসাথে এই ব্যাপারে আমরা ঈশাল্লা মুখ

তুমি যোগ জুড়ে অত্যাচার বন্ধ করো আক্রান্ত পরিচয় শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে হবে আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের কাজ দিতে হবে আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের চিকিৎসা করতে হবে